হ্যালো এবং welcome to another new blog. তো আজকের এই ব্লগটিতে রয়েছে জিনজিরার ইফতার আইটেমগুলো নিয়ে। ইফতার আইটেমে কি কি থাকছে জিনজিরায় ঐতিহ্যবাহী সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পঞ্চাশ বছরের পুরনো একটি হালিমের দোকান, আরও একটি হোটেলে রয়েছে দুইশো পিস মুরগি ডেইলি বিক্রি করা হচ্ছে। আরও বেশ কিছু জিনিসপত্র নিয়ে আজকের এই ব্লগটা সাজানো হয়েছে। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। Welcome to জানা অজানা থ্রি সিক্সটি জগৎ। তো আমি এবং আমার বন্ধু সাগর এবং আমার বড় ভাই তুহিন, আমরা এই তিনজন মিলে একটি রিক্সা নিয়েছি আমাদের নিজ এলাকা রায়ের বাজার থেকে। এখান থেকে আমরা রওনা দিয়েছি সোয়ারিঘাটের উদ্দেশ্যে। তো একদম বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষা একদম রাস্তাটা খুব সুন্দর একটা ফিল পাচ্ছিলাম, অনেকটাই মেরিন ড্রাইভের মতো মনে হচ্ছিল, যদিও বা পরিবেশটা অনেক নোংরা ছিল। তো আমরা সোয়ারিঘাট চলে এসেছি। সোয়ারিঘাট থেকে আমরা এখন নৌকায় পার হয়ে ওই পারে চলে যাব। ওই পারে চলে গেলেই welcome to Jinjira. তো গাইস, আমরা কিন্তু জিনজিরা ইউনিয়নে প্রবেশ করে ফেলেছি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এখানে রুমালি রুটি তৈরি করছে, সাথে রয়েছে বারবিকিউ চিকেন। তো খুব লোভনীয় একটা ব্যাপার স্যাপার। ঢোকার সাথে সাথে জিনজিরা ইউনিয়নে আমাদের চোখে পড়লো ইফতারের যে তোড়জোড়, সেটা কিন্তু খুব জোরে সোরে শুরু হয়ে গেছে। তো আমরা একটু সামনের দিকে এগোই। আমাদের বন্ধু সাগর দেখতে পাচ্ছি হাসতেছে। রাজা বাবুর্চি পোলাও ঘর, এই পোলাও ঘরটা দেখে তো রাজা বাবুর্চি এই নামটা দেখে হয়তো বা উনি হাসতেছে যে রাজা সে আবার বাবুর্চি। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাই, আরো বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে এই জিনজিরা ইউনিয়নটা কিন্তু বেশ ঐতিহ্যবাহী এবং অনেকটাই পুরনো একটা ইউনিয়ন। তো আমরা সামনের দিকে এগোবো। তো স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন ফালুদা বিক্রি করছে, জানার চেষ্টা করি এগুলো কত করে বিক্রি করছে। এগুলো কত করে? তো যেমনটি আপনারা শুনতে পারলেন একশো বিশ টাকা করে এখানে ফালুদা বিক্রি করছে। আরো বেশ কিছু ইফতার আইটেম এই দোকানটাতে রয়েছে যেগুলো মানুষ কেনাকাটা করছে। তো আমরা একটু সামনের দিকে এগোবো। এ কি, সামনের দিকে এগোতে এগুলো কি দেখতে পাচ্ছি, মানুষ সিরিয়াল দিয়ে কি কিনতেছে এখান থেকে? হ্যালো ভাই, এক্সকিউজ মি, এখানে কি বিক্রি হচ্ছে? গ্রিল। আপনাদের দোকানে গ্রিল আর রুটি ফেমাস, অনেক ভালো ভালো। কি নাম?
জিঞ্জিরার ভিতরে একে আছে এক নম্বর।
কাকা কি প্রতিনিয়ত খান?
জিঞ্জিরার ভিতরে এক নম্বর আছে।
ভালো খাবার, খাবার খাবার ভালো।
জিঞ্জিরার ভিতরে এক নম্বর আলমদিনা।
এক নাম্বার। যাক আলহামদুলিল্লাহ।
এই ঢাকার ভিতরে এক নম্বর আলমদিনা।
আপনি কত বছর ধরে খাওয়া দাওয়া করতেছেন এখানে?
হয়তো বিশ পঁচিশ বছর হইব।
বিশ পঁচিশ বছর ধরে? বাহ বাহ বাহ, আপনি তো অনেক লং লাস্টিং কাস্টমার, খুবই ভালো। ভাই রে ভাই, ইনসেইন লেভেলের এখানে যা দেখতে পাচ্ছি ব্যাপক ব্যাপক, মানে মানুষ রীতিমতো সিরিয়াল দিয়ে গ্রিল নান রুটি কেনার জন্য দাঁড়িয়ে আছে। চমৎকার। হ্যাঁ, গ্রিলটা কত করে?
একটা আস্ত গ্রিলের দামও কিন্তু খুব বেশি না, চারশো চল্লিশ টাকা করে সচরাচর যেরকম বিক্রি হয়। তো চিন্তা করেন কি পরিমাণে মানুষ ভালো ট্রাস্ট যদি বিল্ড আপ করতে পারে, তার যে হোটেলটাতে এত পরিমাণে ভিড় হচ্ছে, এটা মানে আর কি কি বলবো, খুবই ভালো। তো ভিতরটা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই পর্যায়ে। ভিতরটাতে দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল ইফতার আইটেমগুলো সব ভিতরের দিকে রয়েছে। এখানে ক্যাশ কাউন্টার রয়েছে, এখানে হচ্ছে গিয়ে ভাজা পোড়া হচ্ছে, মিষ্টির আইটেম রয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন যে নান রুটি করার যে খামির, এগুলো বেশ অনেকগুলো খামির রয়েছে। তো মানে আর কি এই আল মদিনা হোটেল জিনজিরা, এটা আসলে বুঝতে পারলাম আসলেই মানুষ যে বলতেছিল যে খুব ফেমাস একটা, এটা আসলে এখন দেখেও বোঝা যাচ্ছে আসলেও ফেমাস। তো এখানে জিজ্ঞাসা করি প্রতিদিন কত পিস গ্রিল এখানে বিক্রি হয়?
প্রত্যেকদিন দুইশো মুরগি যায়।
দুইশো মুরগি। আলমদিনা হোটেলের ওনাদের সাথে কথা বলে যেটা জানা গেল, এখানে ডেইলি দুইশো পিস আস্ত চিকেন সেল হয়। That means আটশো কোয়ার্টার গ্রিল চিকেন প্রতিদিন সেল হয়। বুঝতেই পারতেছেন মার্জিনটা কত বড়। তো আমরা সামনের দিকে এগোই, দাদা হালিম দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলি। হালিম লিটার কত করে?
হালিম নিচে একশো আছে, দুইশো আছে, চারশো আছে, আড়াইশো আছে।
বক্স সিস্টেম না?
বক্সে এই বক্স সিস্টেম
এই বড়টা কত? বড়টা পাঁচশো।
পাঁচশো, চারশো, এটা গরু, এটা তিনশো, এটা তিনশো, এটা চারশো, এই যে দুইশো
গরুর না? ভাই এই দোকান কত বছর ধরে?
পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে।
পঞ্চাশ।
পঞ্চাশ বছর প্রথম দোকানটা কে করতে? আপনি?
আমি
আপনি শুরু করছেন, এখন আপনি আছেন।
আল্লাহ দিলে আমি অনর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চিন্তা করা যায় পঞ্চাশ বছর ধরে উনিই বিক্রি করছে হালিম। এটা কয় টাকা দিচ্ছেন?
এটা চারশো,
একশো টাকা। মাংস থাকে কয় পিস আনুমানিক?
চার পাঁচটা, এটা ভেজাল আছে, অরিজিনাল ভেজাল নাই,
চার পাঁচটা। সলিড গোস। হ্যাঁ
ভেজাল কথা
ভাইয়া, কি আপনারা কি আগে পরে নিছেন এখান থেকে? কেমন? ভালো?
আমার হালিম বাবা কম দেবে না, আম রোজা বেশি খেতে, রোজার দিনে বেশি বেশি না, রোজার দিনে তো কম।
ফেমাস জিনজিরা ফেমাস, ওই হোটেল ওইটা ফেমাস, এটা হচ্ছে হালিম ফেমাস না? আচ্ছা, যাই হোক, ফেমাস একটা হালিম দেখলাম। সামনের দিকে আগেই দেখা যাচ্ছে এখানে বুট বিক্রি করছে। ভাইয়া এটা কি বুট ভাইয়া?
চায়না বুট
এটা আপনি কি রান্না করেন না?
নিজের হাতে।
Black colour.
ভাইয়া কি আপনারা এই বুটটা নিতেন এর আগে পরে কখনো?
হম, আমরা রেগুলারই নেই।
কেমন, ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো।
অনেক পুরনো, আজকের না, অনেক বছর ধরে, অনেক বছর।
কত বছর আনুমানিক?
আমি পনেরো বছর ধরে ব্যস্ত।
পনেরো বছর। আপনি খাইতেছেন কত বছর ধরে?
আমি তো আমরা তো জন্মের পর থেকেই খাইতেছি হিসাবে, কারণ হের আগে আরো বেচছি কেউ অনেকজন।
না ভালো না হলে তো আর খাইতেন না। না যাক আলহামদুলিল্লাহ। এটা কয় টাকা? তিরিশ টাকা। যে যতটুকু চাই ওরকম নিতে পারে।
লিটার কত করে ভাইয়া? একশো টাকা। একশো টাকা করে লিটার। এখানে মাঠা বিক্রি করছে, ওখানে ছোলা বিক্রি করছিল। তো এখানে আমরা অলরেডি পাঁচজোয়ার শাহি পোলাও ঘর নামে একটা দোকান আছে, সেখানে চলে এসেছি। সেখানে দেখতে পাচ্ছেন খুব তোড়জোড় চলতেছে, পার্সেল দেওয়া হচ্ছে, পার্সেল রেডি করা হচ্ছে। তো এখানে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, ওনাদের কাছ থেকে বেশ কিছু জিনিস জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একশো বিশ টাকা, গরুর কাচ্চি একশো পঞ্চাশ টাকা, খাসির কাচ্চি দুশো টাকা, রোস্ট পোলাও একশো তিরিশ টাকা।
গোল কত? গোল গোল
গোল হচ্ছে নশো টাকা, বারোশো টাকা, তেহারি বলো নশো টাকা,
এই এই বক্সটা কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এটা বাড়তেছে এটা।
হ্যাঁ,
আপনাদের এখানে স্পেশাল কি? স্পেশাল আইটেম কি?
সবই স্পেশাল ভাই, কোনো স্পেশাল।
স্পেশাল জামাই আদর করবো, জামাই আদর রবিবারে,
রবিবার, রবিবার ঈদের পরে হবে আবার, ঈদের আগে না।
ঈদের আগে আর বিক্রি করবেন না? না
গরুর তেহারি আছে তো কয়টা? কয়টা কয়টা কই তো তবু এগারোটা তেহারি দাও মামা, ঠান্ডা মাথায়।
ভাইয়া কি রেগুলার কেনাকাটা করেন? খাবার কেমন লাগে আপনাদের? খুবই ভালো। ভাই দোকান কত বছর ধরে এটা?
দোকানের বয়স পাঁচ বছর হয় না এখন, একশো বিশ টাকা।
এটা কত ভাইয়া? এটা একশো বিশ টাকা না?
ঠান্ডা মাথায় করো, এই করো না। এগারোটা তেহারি দাও।
দুইজনে মিলে বাড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দুইজনে মিলে বাড়তেছে, একজনে গরুর তেহেরি বাড়তেছে, আরেকজনে গরুর কাচ্চি বাড়তেছে। খুবই ভালো লাগলো বিষয়টা, খুবই চমৎকার। পাঁচ বছরের দোকানটা খুব রানিং করে ফেলছে। তো আমরা এখন এরপর ভিতরের দিকে যাই, পার্সেলগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কি পরিমাণে পার্সেল যায় মাশাল্লাহ, খুবই ভালো। এই বোল কত করে ভাইয়া? বোল, এই বোল কত?
সাতশো আশি।
সাতশো। এটা কি মুরগি?
মুরগি, মুরগি
আস্তে মুরগি দিয়ে? আস্তে মুরগি না পিস?
ছয় পিস, ছয় পিস,
ছয় পিস রোস্ট। তো দোকানের বাইরে এই পর্যায়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু পার্সেল অর্ডার এসছে, সেগুলো রেডি করতেছে ওনারা। গরুর বোল নয়শো, আর ইয়া মুরগির
সাতশো আশি, ছয় পিস, প্রত্যেকটা ছয় পিস।
মুরগি সাতশো আশি, কাচ্চি
গরুর কাচ্চি নয়শো,
নয়শো, আর খাসির কাচ্চি বারোশো।
ছয় পিসে বারোশো।
তো আমাদের কথোপকথনের মধ্যেই আরো এক ডেক নতুন তেহারি চলে আসছে। তো তেহারিটা মনে হয় খুব বেশি পরিমাণে চলে এখানে। তেহারিটার দাম হচ্ছে গিয়ে একশো বিশ টাকা। গরুর কাচ্চি হচ্ছে গিয়ে বোল নিলে আপনার নয়শো টাকা, ছয় পিস থাকে। খাসির কাচ্চি যদি আপনি নেন ছয় পিস থাকে বারোশো টাকা। এটা বাসমতি চালের কাচ্চি। তো এইভাবেই আসলে এখানে বিক্রি করা হয়। তো আমরা আসলে সামনের দিকে আরও এগিয়ে যাব। তো ইফতারের পরবর্তী আমরা এখানে এসে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, নিয়তটা এরকমই রয়েছে। তো আমরা এখন সামনের দিকে আগাই, দেখে আর বেশ কিছু জিনিস পাওয়া যায় কিনা। এখানে দেখা যাচ্ছে কাচ্চি মাস্টার, কাচ্চি মাস্টার নামেও একটা দোকান দেখতে পাচ্ছি। তো আমরা সামনের দিকে যাই, আরও বেশ কিছু জিনিস ঘুরে ফিরে দেখি কি কি দেখা যায়, আরও নতুন কোনো সংযোজন পাওয়া যায় কিনা, নতুন কোনো ফেমাস কিছু পাওয়া যায় কিনা। এখানে একটা ফাস্টফুডের দোকান, আসলে ফাস্টফুডের দোকানে ইফতার আইটেম সেল করছে দেখতে পাচ্ছি। ইফতারের ইফতারের সিজনটাই আসলে এরকম, খুব জাঁকজমকভাবে আসলে খুব হাকডাকের মাধ্যমে ইফতারিটা বিক্রি করা হয়। তো যেটা বলতেছিলাম যে জিনজিরা, জিনজিরা কিন্তু One of the most old age union in Dhaka, ঢাকার মধ্যে সব থেকে পুরান একটা ইউনিয়ন। তো জিনজিরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে ঘুরে ফিরে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পারবেন সেন্ট্রাল জামে মসজিদ, এটা হচ্ছে গিয়ে জামে মসজিদ জিনজিরার। তো আরও বেশ কিছু স্থাপনা রয়েছে, বেশ কিছু পুরাতন অনেক স্থাপনা রয়েছে জিনজিরার মধ্যে, যেগুলো নিয়ে আরও অন্য কোনো একদিন আপনাদের সাথে বিস্তারিত ইন ডিটেলসে আলোচনা আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসলে জিনজিরার মধ্যে জিনজিরা নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হবে না। জিনজিরা অনেক পুরাতন, অনেকভাবেই এটাকে ব্যাখ্যা করা যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রেভিয়ার্ড রয়েছে, অনেক পুরাতন কবরস্থান এটা, কিন্তু একবার নতুনভাবে রিডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দরভাবে এটাকে একটা নতুন স্ট্রাকচার দেওয়া হয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন এরকম ছিল না। তো সামনের দিকে গিয়ে দেখি এখানে দেখতে পাচ্ছেন যে পাটা, যেটা শিলপাটা বলে, শিলপাটাতে এখানে ওনারা কারুকাজ করতেছে। এটাও এখানকার একটা বেশ পুরাতন একটা শিল্প এই জিনজিরার। তো যাই হোক, সামনের দিকে এগোই। সামনের দিকে এগোতেই চোখে পড়লো একটা রেস্টুরেন্টের সামনে বেশ কিছু ইফতার আইটেম নিয়ে বসে আছে। কাস্টমাররাও খুব ভিড় করতেছে, যার যেমন প্রয়োজন সে সেরকমভাবেই নিয়ে নিচ্ছে, অর্ডার করতেছে দোকানিকে, দোকানদার সেই অনুযায়ী দিচ্ছে। খুব হাকডাক, খুব জাঁকজমকভাবে জমে উঠেছে আসলে ইফতার বাজার। তো ইফতারের যে শেষ মুহূর্তের প্রস্তুতি সেটা চলতেছে। তো খুব বেশি সময় যেহেতু বাকি নেই, আমরা সময় নষ্ট করব না। খেজুর এবং কিছু শরবতের মাধ্যমে ইফতারটা শেষ করে, নামাজ শেষ করে আমরা চলে যাব পাটজোড়া শাহী পোলাও ঘরে। আমাদের একটা কাচ্চি দিবেন, দুইটা তেহারি দিবেন, না বাড়েন আপনি, সমস্যা নেই, সবাই যেরকম দেন ওরকমই দিয়েন, ঠিক আছে? আমরা তিনজন আসায় বোলগুলো অর্ডার করলাম না, আমরা সিঙ্গেলভাবে দুইটা তেহেরি এবং একটা বাসমতি চালের কাচ্চির অর্ডার করতেছি। দেখতেছেন বাড়তেছে। তো এখানে স্পেশালও কিছু আইটেম পাওয়া যায় বলে বিক্রি করে জামাই আদর নামে, সেগুলো আসলে ইফতিয়ার রোজার মাসের জন্য আপাতত বন্ধ আছে। রোজার মাস ছাড়া সেই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি পার্সোনালি এই দোকানটা সম্পর্কে যেরকম শুনেছি, তাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি নাকি খুব ভালোভাবে মেনটেন করা হয়। তো যাক, খেয়ে দেখা যাক কেমন হয়। টেবিলে খাবার চলে এসছে। বন্ধু, কাচ্চিটা তোমার, এই কাচ্চির দাম দুশো টাকা। এই সালাদ, হ্যাঁ কেমন বন্ধু রাইসটা? অনেস্ট বলো, অনেস্ট, সত্যিকারের কথা বলো। ভালো তুহিন ভাই খান, মুখে দেন। কেমন ভাইয়া? তেহরি ঘরের ফ্লেভার পাচ্ছেন? তাহলে তো ভালো, একশো আশি টাকার জিনিস আপনি একশো বিশ টাকায় পাচ্ছেন। বাহ, তাহলে তো চমৎকার। তো যাই হোক, আমি এখন আমার পিসটা একটু দেখি কয়টা পিস দিছে আমাকে গরুর। এক, দুই, তিন, চার, এই দুইটা মিলে একটা ধরলাম, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আলহামদুলিল্লাহ, খারাপ না, আপনারা ভালোই দেওয়া হয়েছে। বোরানি নিয়েছি একটা। তাকে আমরা এখন খাওয়া দাওয়ায় মনোনিবেশ করি, খাওয়া দাওয়া করি। এটা কত জর্দা? জর্দা এটা ফিন্নি, এটা কত? একশো বিশ। আর ছোটোগুলো তিরিশ টাকা না? তিরিশ টাকা। জর্দা আর ফিন্নি একই দাম, একশো বিশ টাকা। ঠিক আছে ভাইয়া, টাকাটা গেছে। খাবারটা ভাই ভালোই লাগছে, তেহারিটা ভালো ছিল, খুবই ভালো ছিল। আমরা ধানমন্ডি তেহারি করে খাই ওরকমই লাগছে। কাচ্চিটা খালি একটু উন্নতি করতে হবে পিসটাতে, ইনশাল্লাহ। পিসটা একটু শক্ত ছিল এই, বাকি সব ঠিক ছিল। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে খারাপ লাগে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। জানা অজানা থ্রি সিক্সটির সাথে থাকবেন।